Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বলতে পারো বিন্দাস আছি, মানে মজায় আছি, আনন্দে আছি। না, আমার নিজস্ব কোনো মজা না, বেচুর বিয়েবাড়ির মজা যেন আমি উপভোগ করছি। অ্যাকচুয়ালি বেচু তো কোনো রিলেটিভের বিয়েতে যায়নি, বেচু গেছে তার পিয়ারের কাকুর বাড়িতে চিলাগিরি করতে, অর্থাৎ বলতে পারো অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট কাকুর সাথে সাথে ঘোরার জন্য। নিজের মুখেই বলছে, আমি বলছি না, এটা বেচুর নিজের মুখের ভাষা আর কি, যে আমাদের তো কিছু কাজ নেই, শুধু এই কাজটাই হলো কাকুর পিছন পিছন ঘোরা। তাহলে যে কিনা কাকুর পেছন পেছন ঘোরে, শুধু নিজে নয়, তার পিছনে ঘোরার জন্য নিজের দেশ থেকে, বাসস্থান বা বসত বাড়ির কথা বলছি, বা পাড়া গ্রাম থেকে বন্ধুকে বয়ে নিয়ে যায় এবং তাকেও ওই দাসত্ব তোমার চেলাগিরি করার জন্য বাধ্য করে, তো তাকে আর কি বলতে পারি। মানে অ্যাকচুয়ালি বেচুর এখন পজিশনটা কি দাঁড়িয়েছে, একটা বড় ব্লগার যার কিনা নামডাক কেউ না কেউ তৈরি করে দিয়েছে, তারপরে সেই নামডাকটা তো সে বজায় রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেছে কন্ট্রোভার্সি দিদিদের পাশে নিয়ে চলতে, কিন্তু তারপরেও সে তার যথাযোগ্য সম্মান নিজের অধিকারে রাখতে পারেনি। তো তখন কি করতে হয়েছে, কিছু পাঁচাটা ক্রিয়েট ভিউয়ার্স আছে এবং অবশ্যই তারা কিন্তু পয়সাওয়ালা, অ্যাটলিস্ট এই কাকুর কোনো না কোনো বিজনেস আছে মনে হয়। দেখো, কারণ কাকুর ওই যে রুমে বেচুরা রয়েছে সেখানে দেখলাম বেচু যে সোফাটায় বসে কথা বলছে তার পাশে জলজল করছে দুটো হলুদ রঙের চেয়ার, জানি না আরও চেয়ারের মধ্যে যেটা আমি দেখেছি সেগুলো লেখা আছে কিনা, যেখানে লেখা আছে শ্যাম স্টিল। তো শ্যাম স্টিলের সঙ্গে তোমরা মোটামুটি সবাই পরিচিত, তো কে বলতে পারে যে এই বেচুর কাকুর বিজনেসটা এই স্টিল সংক্রান্ত নয়, অর্থাৎ উনি কোনো এরকম শ্যাম স্টিলের কোনো ডিলার নন, হতেও পারে। কারণ ওনার যেরকম মানে হাব ভাব, অ্যাটিটিউড এবং মাঝে মধ্যে কলকাতা আসার একটা প্রবণতা দেখি বা বিভিন্ন জায়গায় ঘোরার কথা শুনি, তার থেকে কিন্তু এই জিনিসটা আমার মনে হচ্ছে। এখন দেখো, কাকুর বিস্তারিত বিবরণ তো আমাদের জানা নেই, আর বেচুর মুখ থেকেও আমরা কখনো শুনিনি, অন্তত আমি তো শুনিনি, কিন্তু কেউ যদি কখনো শুনে থাকো বা জেনে থাকো তারা অবশ্যই জানবে, কারণ বেচুর অনেক ভিউয়ার্স ওই জলপাইগুড়িতে রয়েছে। এবং আমি এই বিয়ের ভিডিও চলাকালীন অনেকের কমেন্টসও বেচুর কমেন্টস বক্সে পড়ে দেখেছি বা শুনেছি বলতে পারো, যে তারা বলছে বিয়ে বাড়ির সামনে দিয়েই তো আমি মানে সেই ভিউয়ার্স গেল, অথচ বেচুর কাকুকে দেখতে পেলেও বেচুদের তারা দেখতে পায়নি, অর্থাৎ ওই সময় বেচুরা কাকুর সঙ্গে দাঁড়িয়েছিল না। তার মানে তারা সেখানকার লোক এবং তারা কাকুকেও চেনে, কাকুর বিয়ে বাড়িটাও জানে, অর্থাৎ কাকুর এমনিও বাড়িতেও যে জায়গা সেটা তো মনে হচ্ছে একটা জনবহুল মার্কেট এরিয়া, তো সেইখানে ওনাকে ওই অঞ্চলের লোক অবশ্যই চিনবে এবং ওনার পরিচিতি জানবে। তো সেই জায়গা থেকে বলছি ওনার পরিচিতি জানাটা হয়তো এতটাও কঠিন নয়। তো সেই জায়গা থেকে বলছি যে হয়তোবা ওনা উনি কোনো স্টিল কোম্পানির ডিলারশিপের কাজও করতে পারে, আমার যতদূর মনে হয়, কারণ ওনার যা বাড়ি, ওনার যা যে পজিশনে দোকানপাট, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা হলেও হতে পারে। অর্থাৎ পয়সা কড়ির অভাব নেই, এটা তো পরিষ্কার। তার জন্যই তো বেচু তার কাছে এত যাওয়া আসা করে না। অ্যাকচুয়ালি বেচুর এই যে তিন কাকু, এরা অ্যাকচুয়ালি বেচুর তিনটে পিলার মনে করতে পারো, কারণ যা পয়সাওয়ালা লোকজনদের বেচু নিয়ে রয়েছে এবং এদের কাছে একটা ভালো ইমেজ তৈরি করে রেখেছে, বলতে পারো এরাও বেচুকে ইউজ করে বা বেচু এদের ইউজ করে, অর্থাৎ পরিপূরক। তো সেই জায়গা থেকে একটা স্ট্রং সাপোর্ট তো বেচু এদের কাছ থেকে পায়। তো যাই হোক, সেটা বেচুর ভাগ্য, নিজে হয়তো বেচু এটা অর্জন করেছে, হতে হতে পারে। তো এটা নিয়ে আমাদের বিশেষ বলা কওয়া কিছু নেই, কিন্তু আমি সহ আমার বেশ কিছু বন্ধু অর্থাৎ ভিউয়ার্সের মনে হচ্ছে, ভিউয়ার্সদের মনে হচ্ছে যে এই যে বেচু একটা বিয়ের অনুষ্ঠান কভার করতে তার ব্লগের খাতিরে, চ্যানেলের খাতিরে অন্য জায়গায় কোনো ভিউয়ার্সের বাড়িতে, সে কোনো কাকুই হোক না কেন গেল, যেন বেচু সেই কাকুকে ইউজ করছে, ঠিক আছে। কিন্তু এইখানে যেন তাদের মনে হচ্ছে যে বেচু শুধু কাকুকে ইউজ করছে এটা বেচু ভাবছে, অপরদিকে কাকুও কিন্তু বেচুদের সম্পূর্ণভাবে ইউজ করে নিচ্ছে, অর্থাৎ নানান রকম হেল্পিং কাজ করিয়ে দিচ্ছে। ওদের বাড়িতে, বিয়ে বাড়ির বাড়িতে কিন্তু পুরুষদের সংখ্যা কিছু কম নয়, কারণ বিয়ের অনুষ্ঠানে অর্থাৎ মেইন বিয়ের অনুষ্ঠান বা মনে করো এই যে তোমার নাচা গানা রাস্তায়, তারপর যেখানে বিয়ের খাওয়া দাওয়া হচ্ছে সেখানে আমরা কিন্তু প্রচুর পুরুষ সদস্যদের দেখতে পেয়েছি, ঠিক আছে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি যে লোকজন কিন্তু কম নেই, কিন্তু এই কাকু যেখানেই বাজার হাট করতে যাচ্ছে, সে ফুলের বাজারই হোক, মাছের বাজারই হোক বা কেটারারের সাথে কথা বলাই হোক, তো সেই জায়গায় বেচুদের সঙ্গে করে নিয়ে যাচ্ছে, যেন বেচু হলো কাকুর হেল্পিং হ্যান্ড, ঠিক আছে। তো এটাকে হয়তো বেচুরা অনেক বড়োভাবে নিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কাকু এদেরকে ইউজ করছে, অর্থাৎ কাজের ক্ষেত্রে। যেমন দেখলাম না মার্কেট করে বেচুকে সব জিনিসপত্র দিয়ে টোটোয় তুলে দিল কাকু এবং সেই মালপত্র নিয়ে বেচু বিয়ে বাড়িতে চলে আসলো, এটা তো একটা কাজই না। তো দেখো এটা অন্যায়ের কিছু নয়, ঠিক আছে। বিয়ে বাড়িতে গিয়ে তো কেউ শুধু বসে থাকতে পারে না, কোনো না কোনো কাজে লাগানো হলে লাগা যেতেই পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এত কাজের লোক ওখানে থাকতে শুধু বেচুরাই কেন, মানে এই বাজার হাটের ব্যাপারটা কেন, অন্যান্য কাজও তো আছে, তাই না? কাজ তো কম থাকে না, সেখানে যদি লোক বেশি হয় তাহলে কাজ ভাগ করে দিলে অনেকটাই সুবিধা হয়। যেমন কিনা একদিন একটা জিনিস দেখলাম যেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেদিনকে বউ বাড়িতে আসবে, অর্থাৎ বাসি বিয়ে করিয়ে বরযাত্রীরা বউকে নিয়ে বাড়ি ফিরবে, ঠিক সেই দিনকে আমরা কি দেখলাম, বেচুর কাকু বেচুকে বললো কাকুর গাড়িটা নিয়ে ড্রাইভ করে যেতে, কিন্তু কাকু সেই গাড়িতে গেল না। একটু খেয়াল করে দেখো, বেচু কিন্তু বললো কাকুর গাড়িটা বেচু ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, সঙ্গে বেচুর বন্ধুও যাচ্ছে, কিন্তু কাকু তার বাইকে করে বেরিয়ে গেল। কিন্তু কেন গেল কেন গেল না এটা বুঝলাম না, ঠিক আছে। তো আমরা কি দেখলাম যে কাকু গাড়িটা বললো ওদেরকে ড্রাইভ করে নিয়ে যেতে, আর নিজে বাইকে করে গেল। এটা কিরকম অদ্ভুত লাগলো না, ওদের দুজনকে গাড়ি দিয়ে দিল বা আর উনি একা একা চলে গেল। তো আমার যেন মনে হচ্ছে ওই গাড়িতে বেচু এবং বেচুর বন্ধু একা যায়নি, হতেই পারে না, তাই না? তো সেই জায়গায় নিশ্চয়ই গাড়িতে আরও কেউ কেউ গেছে, কারণ হতেই তো পারে বেচুরা ওখানে গাড়ি চালিয়েও কাকুকে সার্ভিস দিচ্ছে, আর কাকু হয়তো নিজে বাইকে করে যেতে সুবিধা হয়েছে। দেখো বিয়ে বাড়িতে অনেক লোকজন এদিক ওদিক করে, সেখানে গাড়ি যানবাহন প্রাইভেট কার থাকলে তো হয়েই গেল, না হলে গাড়ি ভাড়া করে এই ব্যবস্থাগুলো রাখতে হয়, কারণ এই বাড়ি ওই বাড়ি মার্কেট যাওয়া যাবে এর জন্য প্রচুর দৌড়াদৌড়ি করতে হয়। সেক্ষেত্রে বেচুদের যেহেতু গাড়ি চালানোর একটা অভিজ্ঞতা আছে, বিশেষ করে বেচুর, সেই জন্য এই কাজটাতে কাকু অনেকটাই হেল্প পেয়েছে, ঠিক আছে, এটা কিন্তু পরিষ্কার। তো যাই হোক, আমরা কি দেখলাম যে মেইন যে বিয়ের অনুষ্ঠান অর্থাৎ অ্যাকচুয়াল বৌভাত, যেদিনকে রিসেপশন, তো সেদিন সকাল থেকে বেচু ভিডিওটা স্টার্ট করলো এবং মাছের বাজার থেকে শুরু করলো। প্রচুর প্রচুর মাছ কিনে মানে বাজার থেকে কিনে অর্ডারি মাছ, সেগুলোকে কাটা জোগাড়, এটা নিয়ে সকালের একটা বড় পোর্শন বেচু ভিডিওর মধ্যে আর কি রেখেছে দেখলাম। তো হ্যাঁ, বারো কেজি তেরো কেজির মাছ, দুটো মাছ মিলে নাকি আঠাশ কেজি। যাই হোক, বেচুর হয়তো চোখে দেখা নেই এসব ব্যাপারগুলো। নিজে তো বাড়িতে পাঁচ কেজি সাত কেজির মাছ এনেই ভাবে আমি অনেক বড় মাছ খাইয়ে দিলাম, সেখানে এত বড় মাছ বা এত বড় আয়োজন, বেচুর চোখ তো কপালে উঠবেই, ঠিক আছে। তো আমার মনে হয় না যে দেখলাম তো তিনটে মাছ জোগাড় করে রেখেছে, সেখানে দুটো মাছে আঠাশ কেজি হলেও হতে পারে, আবার নাও হতে পারে। তো আমার মনে হলো না, আমার তো মনে হলো তিনটে মাছ মিলে আঠাশ কেজি হলেও হতে পারে, ঠিক আছে। আর গলদা চিংড়ি, হ্যাঁ গলদা চিংড়ি ঠিক আছে, কত বললো পাঁচশো পিস, তাই তো? তার মানে এখানে ধরেই নিতে হবে তোমার আড়াইশো থেকে তিনশো লোকের জোগাড়, তার বেশি নয় যতদূর আমার মনে হয়। তো যাই হোক, অনুষ্ঠানে লোকজন মানে বোঝা গেল এর থেকে নিজেদের আত্মীয় স্বজন বেশি, অর্থাৎ পাড়া প্রতিবেশীর থেকেও এদের গোষ্ঠী অনেক, সেটা থেকেই বোঝা যাচ্ছে যে এই আয়োজনটা থেকে বোঝা যাচ্ছে যে এই হলো ব্যাপার। আর মাছ কেন বেশি নিতে হয় দেখো, সকাল বিকাল দুপুর রাত এই আয়োজনে যদি মাছ বেশি থেকেও যায় সেটা কিন্তু কাজে এসে যায়, ঠিক আছে। এটা কিনা গলদা চিংড়ি আবার মেপে মেপে নিতে হয়, ওগুলো তার বেশি খাওয়া যায় না। তো যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে আয়োজনটা আয়োজনের মতো হয়েছে, যেটা কিনা বেচুর চোখকে মোটামুটি কপালে তুলছে। তো যাই হোক, এই পরিস্থিতিগুলোর মধ্যে বেচুর রয়েছে, বাজারহাটে কাকুর সঙ্গে চেলাগিরি করছে এবং তারপরে কাকু তাদের সারপ্রাইজ গিফট দিতে পাঞ্জাবি শেরওয়ানির দোকানে নিয়ে গেছে, ঠিক আছে। এটা আবার আমাদের কাছে একটা বড় গিফট, কিন্তু এটা আমাদের কাছে কিন্তু একদমই অযাচিত একটা আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড জিনিস ছিল না, আমি ভাবছিলামই। এবং আমার মানে কি বলবো, ম্যাক্সিমাম ভিউয়ার্স কমেন্টসে বলেছে এই যে বেচুর বিয়ের দিন ক্যাজুয়াল ওয়্যার, এইটাকে দেখেই অনেকে বলেছে দেখো ও হয়তো ভাবছে কাকু এটা কিনে দেবে, কাকু সেটা কিনে দেবে, হয়তো কেউ গিফট দেবে, তো সেই কারণেই এইরকমভাবে ড্রেস আপ করে বিয়ে বাড়িতে উপস্থিত হচ্ছে। অ্যাকচুয়াল তাই, কারণ যে ড্রেস পরে বেচু বাজার দোকান করতে পারে, বাজারেও যেতে দেখলাম, তা বাজারে না সরি পাঞ্জাবি কিনতে যেতে দেখলাম, এমনি ঘুরে বেড়াতে দেখলাম দিনের বেলায়, ঠিক সেই ড্রেস পরে সে বিয়ে বাড়িতে উপস্থিত হয়েছে। তার মানেটা কি? তার মানেটা কি? ওই যা ভিউয়ার্সরা মনে করে সেটাই। হয়তো বেচু ভাবছিল তাদের দেখে যদি কেউ তাদের কিনে দেয়, তো কিনে দেওয়ার লোক বেচুর এই কাকু ছাড়া তো কেউ নেই, কারণ ওই বিয়ে বাড়িতে এই কাকু ছাড়া কিন্তু এদের কেউ পাত্তা দিচ্ছে না। কাকু অ্যান্ড কাকুর নিজের লোকজন ছাড়া, অর্থাৎ তার কাকিমা, কাকিমার মানে মেয়েরা, এরাই শুধুমাত্র হয়তো কথা বলছে বা পরিচিতির মতো মিশছে, এছাড়া কিছু নয়। আর ওখানে যারা আছে তারা কিন্তু একে ব্লগার বা ইউটিউবার হিসেবেই দেখছে, আর কিন্তু কিছু ভাবছে না। এবং এর পরিচিতি এরা সবাই কিন্তু জানে অ্যাকচুয়াল, এবং এ যে বউ খেদানো পাবলিক সেটাও জানে, এ যে মায়ের থেকে সন্তানকে দূরে রেখেছে সেটাও জানে। কাজে সবাই মোটামুটি এর থেকে দূরত্বই বজায় রাখছে, বিশেষ করে ছেলেরা ভাবছে এর সঙ্গে মিশবো না জানি আমাদের মাথায় কি গন্ডগোল দেখা দেবে, হয়তো নিজের বউকেই সন্দেহ করে বসবো বা নিজের বউকেই এরকম ইউটিউবারের মতো হয়তো ইউজ করবো, বেচতে বসে পড়বো, তাই না? কারণ যে বাজারটা দেখালো জলপাইগুড়ি, তো সেটা বিশাল বড় বাজার, তো বেচু কি ভাবছে এখন ওই বাজারে বউকে বিক্রি করবে মাছের মতো? হলেও হতে পারে, কারণ বেচুর মাথায় তো সবসময় বেচা ছাড়া কিছু আসে না, কিনতে বেচু পারে না। তাই কাকুর কেনা দেখে বেচু কিন্তু খুবই হয়রানি বোধ করছে। যাই হোক, তারপরে বেচু যে এতটা ভদ্রভাবে বলতে বসছে, ভেবেছিলাম এক হচ্ছে আরেক, অর্থাৎ বেচু ভেবেছিল সে যা নিয়ে এসছে তাই পরে কাটিয়ে দেবে, কিন্তু সে ভাবেনি তাকে কেউ কিছু গিফট দেবে। এটা বেচু ভাবে, কিন্তু মনে মনে ভাবে, দর্শকদের সামনে চলে আসলেই তখন বেচুর লজ্জা লাগে। তো যাই হোক, বেচুর কাকু এবং না সরি বেচুর কাকু বেচুকে শুধু নয়, বেচুর বন্ধুকেও একটা একটা করে শেরওয়ানি গিফট দিয়েছে। কিন্তু আমি তো ভাবছি এই ভিডিও তো বেচুর বাবু দেখবে, অর্থাৎ আনন্দ কাকু দেখবে, বিশেষ করে দেখার আগে ফোনে খবর পেয়ে যাবে, তখন কি কাঁদতে শুরু করবে না? তোমাদের কি মনে হয়? ভাববে না ইস এই জায়গায় যদি আমি যেতাম তাহলে এইটা আমার হতো, তাই না? এই বন্ধু পেয়ে কি লাভ হলো ভাই? এখানে তো বেচু হয়তো বারো মাসে চব্বিশ বার তার বন্ধুকে শোনাবে, দেখ কেমন বিয়ে বাড়িতে নিয়ে গেলাম, কেমন তোকে দুবেলা চারবেলা খাওয়ালাম, কেমন আমার গিফটও পাইয়ে দিলাম, কাজেই তুই আমার সাথে এখন সবসময় যাবি, দেখ তোর নিজের খরচে যাস, আমি কিন্তু খরচটা বিয়ার করবো না, কারণ তার বদলে তুই কি কি পাচ্ছিস তার হিসাব তো কস। যাই হোক, সেটা কথা নয়, কথাটা হচ্ছে বেচুর কিন্তু পাড়ায় এসে বেশ মুখ উঁচু করে বলতে শুরু করে দেবে, দেখ দেখ আমি কি করেছি, দেখ দেখ ওর জন্য আমি কি হলো, হয়তো বা সেই ভাইপোকেই বলতে বসবে, তোকে বলেছিলাম তুই গেলি না, দেখ ও গেল, ও কি কি পেয়ে গেল। এটা কিন্তু বেচু করবেই। যাই হোক, আহ বেচু ভেবেছিল এক হয়ে গেল আরেক। বেচু ভেবেছিল ব্লেজার পরে বৌভাতে ঘুরবে, তার বদলে পাঞ্জাবি শেরওয়ানি পরে ঘুরতে হবে। দেখো ভাই, মেয়ের বাড়ির লোক আসবে বলে কথা, কাকুর কথা মতো বলছি, বেচু যেগুলো আমাদের বলে, কাকু বলেছে তাই করলাম, কাকু বলেছে মেয়ের বাড়ির লোক এসে যাবে কাজেই তাড়াতাড়ি রেডি হও, কাকু বলেছে তাই শেভ করো, ক্লিন হও, মুখে ফেসিয়াল করো, ম্যাসাজ মাসাজ করো, তো সেই সমস্ত করে বেচু নিজেরটা দেখায়নি, লজ্জা পেয়েছে। বন্ধুটা দেখিয়ে আপাতত আমাদের হিন্টস দিয়েছে যে আমরা এই এই জিনিসগুলো করেছি। ভাবতে পারো, ভাবো, আমরাও কিন্তু, বিশেষ করে আমি অন্তত ছেড়ে দাও, যেহেতু আমার এখন বয়স হয়েছে, আমি আমার বয়সটাকে বেচুর মায়ের থেকে অনেক বেশি, সেটা কথা না, আমি সবার থেকে বড় হতে রাজি, কারণ আমার বড় হতে কোনো আপত্তি নেই, ছোট হতে মহা আপত্তি, কারোর থেকে আমি ছোট হতে চাই না, ঠিক আছে? সেই জায়গায় বলছি আমরাও কিন্তু বিয়েবাড়ি যাওয়ার আগে ফেসিয়াল করার কথা অনেক সময়ই ভুলে যাই, এই বয়সে তো ভোলারই বয়স, চাই আমাদেরকে দেখবে, এটাই মনে হয়। কিন্তু বেচুর কিন্তু এসব করতে একটুও ভুল হয় না, ফেসিয়াল শেভ করে আরও কি কি মেখেছে তার নেই ঠিক, তারপরে আবার নতুন নতুন ড্রেস পরে, তাই না? বিয়ে বাড়ি বলে কথা, তার জন্য রিসেপশনের ভিডিও আলাগ সে আয়েগা, ঠিক আছে? তো সেটাই আসবে, বোঝা গেল। কারণ অনেক ভিউয়ার্স কমেন্টস বক্সে বলেছে, ইস ড্রেসটা দেখালে, পরাটা দেখালে না, এটার জন্য আবার ওয়েট করতে হবে। দেখো এই সাসপেন্সটা ক্রিয়েট করার জন্য ভিডিও এগারো মিনিটের এসছে, অর্থাৎ কম সই, কিন্তু ভিউজ যাতে বেশি হয়, আর আর্নিং তো হয়ে যাবে, দশে এসেছে। দেখো বেচুর কিন্তু এখন খরচ লিমিটেড, ঠিক আছে? কারণ ছেলের পেছনে সেরম খরচ নেই, বিনা পয়সায় পড়ছে, মা বাবা তো ওই গাছের মাঠের এসব খেয়েই জীবন কাটিয়ে দিচ্ছে, কারণ বেচু নেই, বাড়িতে মাছ এসছে কিনা সন্দেহ। বেচু দুবেলা চারবেলা মাছ খেয়ে যাচ্ছে না, তাতে মাছ খাচ্ছে তাতে কি হয়েছে, তারা খাচ্ছে কিনা বেচু কি খবর রেখেছে? বেচু কি বাজারের জন্য যথাযথ পয়সা রেখে এসছে? দেখো বেচু কিন্তু একটা কথা আমাদের বলেছে যে বিয়ে বাড়িতে এসেছি তো, তো নিরামিষ খাওয়া দাওয়া এখানে ঠিক মেনটেন করতে পারছি না, ঠিক আছে? অর্থাৎ বিয়ে বাড়িতে আসলে এই নিয়মগুলো ঠিক মানা যায় না, বলেছে তো, নিজের মুখে বলেছে। কিন্তু আমি চেষ্টা করবো এই ক্লিপগুলো ইউজ করতে, আমার জাস্ট ওগুলো কালেক্ট করা হয়নি, পরে আমার মনে পড়েছে। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের একটা ক্লিপ তুলে দেওয়ার চেষ্টা করব, যেখানে এই বেচুর কাকু যখন ওই বাজারের পর যারা রান্না করে দেখবে ওদের বিয়ে বাড়িতে মহিলা দুজন রান্না করছে এবং তারাই সার্ভ করছে, যারা ঘরোয়া খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করছে দুবেলা তিনবেলা, ঠিক তাদের সঙ্গে কথা বলছিল এই মাছ রান্না নিয়ে। তখন বলছিল যে এখানে তো আমিষ রান্না হচ্ছে, নিরামিষ রান্নাটা আলাদা হচ্ছে, একটু খেয়াল করে দেখবে। তার মানে ওই বিয়ে বাড়িতে কিন্তু আমিষ নিরামিষ আলাদা হচ্ছে, কারণ এমনও কিছু নিমন্ত্রিত আছে যারা কিনা নিরামিষ খাচ্ছে কোনো না কোনো সময়। তাহলে বেচু যে এই বললো যে বিয়ে বাড়িতে তো এসেছি, কাজেই নিরামিষটা ঠিক মেনটেন হচ্ছে না, এটা কিন্তু বেচুর নিজের থেকে করছে। অর্থাৎ বেচুকে ওখানে করতে বাধ্য করা হচ্ছে না যে আমরা নিরামিষের আয়োজন রাখিনি, এটা কিন্তু করা হচ্ছে না। ওই বাড়িতে রীতিমতো নিরামিষের আয়োজন রয়েছে, যেটা কিনা বেচু শুনেও শুনছে না, দেখেও দেখছে না, কারণ সে বিয়ে বাড়িতে এসেছে। কাজেই ওই ঠাকুর বাকুর হুম মানে হনুমানজি, এই যে প্রেম ভালোবাসা ভগবানের প্রতি, সেটাকে শিখেই তুলে রেখে এসেছে। অর্থাৎ ওই নিয়ম কানুনটা না বেচুর ওই কুতকুল্লার বাড়িতেই পালিত হয়, অন্য কোথাও হয় না। মানে বেচু ওই বাড়ির বাইরে পা দেওয়া মাত্র তার নিরামিষটা সে সিন্ধুকে ঢুকিয়ে রেখে আসে, বাদ বাকি সে আমিষাশী পুরোপুরি, ঠিক আছে? তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আর বেচুর সাজগোজ নেক্সট ভিডিওতে আবার দেখে আবার অনেক কিছু বলবো। আর কথা না বললেই তো নয়, বেচু এই কাকুর ছাদে উঠে যে ছাদ বাগান, সেটাকে নিয়ে দুদিন ধরে ভিডিওতে দেখাচ্ছে। তো ছাদ বাগান কথাটা জানে না, ছাদে গাছ মানে ফুলের বাগান এরকম কিছু বলেছে। যাই হোক, সে ও অনেক কিছুই জানে না, অনেক ভুলই আমি ধরি, অ্যাকচুয়ালি আমি বেচুর ভুলই ধরি বেশি। অনেক জায়গায় ভুলভাল বকছে, যেমন কাকু কেটারিং এর কেটারিং এর সঙ্গে কথা বলতে গেছে, কেটারিং এর সঙ্গে তো কথা হয় না, কথাটা কেটারার্সদের সঙ্গে কথা বলে বা কেটারারের সঙ্গে কথা বলে, কেটারিং তো একটা কাজ, ঠিক আছে? এই জিনিসগুলো তো বেচুর নলেজের বাইরে। তো যেহেতু ভুল সেহেতু ধরবই, আর যেহেতু এই ভুলগুলো সোশ্যাল মিডিয়ায় বেচু বলছে, কাজে সেগুলো আমরা ধরতে বাধ্য, ঠিক আছে? তো ছাদ বাগানের কথাটা বলছিলাম। তো অ্যাকচুয়ালি বেচুদের বাড়িতে ছাদ বাগান বেচু অনেক করার চেষ্টা করেছে, করতে পারেনি। দেখো নিজেদের নর্মাল ন্যাচারাল জমি থাকতেও বেচুর এই বাইরের লোকজনকে দেখে মনে হয়েছে ছাদে গিয়ে বাগান করবে, যাই হোক সেও করে কমে উঠতে পারেনি, কারণ খাটনি প্রচুর। তো সেখানে কাকু এই বিভিন্ন গাছপত্র লাগিয়েছে, মাটি কোপাচ্ছে, তাতে জল দিচ্ছে, সার দিচ্ছে, এগুলো উনি দিচ্ছেন, দেখাচ্ছে। তো দেখাতে দেখাতে বলছে বেচু, এত জায়গা মানে এতগুলো গাছে জল দেওয়া, এতগুলো গাছের দেখাশোনা করা বিশাল খাটনির ব্যাপার, যেটা কিনা কাকু করছে। আচ্ছা, তা তোর বাবা যে তোদের ওই জমিতে ওই হাড় ভাঙা খাটুনিগুলো খাটে, পুকুরের মাছগুলোকে দেখে, প্রতিটা জঙ্গলে জঙ্গলে ঘুরে কোথায় কি পাকছে, কোথায় কোন ফল পড়ছে সেটাকে দেখে, বা তোর এই যে নতুন জমি কুপিয়ে নতুন নতুন সবজি চাষ করছে সেগুলোর যত্ন করছে, হ্যাঁ, সেগুলোর বেলায় তোর খাটনি লাগে না? আজকে একটা অ্যারিস্টোক্রেট ফ্যামিলি মানে বিজনেসম্যান ফ্যামিলি সেই কাজটা করছে, তোর মানে তার মাথায় পায়ে তেল লাগানোর জন্য এই খাটনির কথাটা আনতে হচ্ছে, তাই না? আর নিজের যেহেতু বাবার কোনো রোজগারপাতি নেই, কাজে নিজের বাবার খাটনিটা খাটনি নয়। কাজেই যেহেতু নিজের বাবা কোনো রোজগার করে না, অর্থাৎ তার নিজস্ব কোনো বিজনেস নেই, নিজস্ব কোনো পয়সা রোজগারের মাধ্যম নেই, কাজেই তাকে তো খাটুনি খেটে খেতেই হবে। অর্থাৎ যেন মনে করেছিস তোর জমিতে তোর বাবা খাটছে, তোর বাবা তোর নামে সব লিখে দিলেই তো তোর হয়ে গেল না, তোর বাবার পর তুই এগুলো পাবি, আর দাবিদার কেউ থাকবে না। তুই এই যে ভাবিস না আমার নামে সব হয়ে গেল, মানে আমিই সব, আর ওরা হলো আমার জমির দাসমজুর, এই তো তোর ভাবনা চিন্তা। সেই জন্য তোর বাবার খাটনিটা তোর চোখে লাগে না, আর তোর কাকুর খাটনিটা বিশাল চোখে লাগছে, এবং সেগুলো তুই তোর দর্শকদের সামনেই বকাচ্ছিস। অথচ তোর দর্শকরা এই দুটোর মধ্যে তুলনা করতে পারছে না, ভাবছে কি ভালো কি ভালো মানে কি ভালো। আসলে ব্যাপারটা কি বলতো, তুই যত উচ্ছনে যাবি তোর দর্শকরা ততই মজা পাবে। অ্যাকচুয়ালি এটাই হয়েছে তোর দর্শকদের একটা চরিত্র, ঠিক আছে? তোকে ভালো ভালো বলে তোর খারাপটাকে আরও এখানে ধুনো দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি তোর বাবার সঙ্গে তুই যা করিস, বাবা বা মার, যেটা আমরা অলক্ষ্যে বুঝতে পারি, মানে ওটা তুই ডাইরেক্টলি দেখাস না, এগুলো ওদের পাওনা। ওরা তাদের কর্মফল ভুগছে, এটার জন্য তোকেও ঠিক দায়ী করতে পারি না। কারণ ছেলে বা সন্তানদের জন্য বাবা মা ঠিক যা করবে বা বাবা মা যা যা কর্ম মানে বাজে কর্ম করে থাকবে তার ফল তারা সন্তানদের মাধ্যমেই ফেরত পাবে বা অন্য কিছুর মাধ্যমে ফেরত পাবে। কাজে এই যে দুর্ভোগ সেটা তাদের ভুগতে হবে, কিছু করার নেই। কারণ কর্মফল কাউকে ছাড়ে না, সবাইকে সবার কর্মফল ভোগ করে যেতে হবে। তো তোকেও ভোগ করতে হবে, তার জন্য তুই খেয়ে দে স্বাস্থ্য তৈরি করে নিজেকে রেডি কর, ঠিক আছে? কারণ তোর কর্মফল এখনো তৈরি হচ্ছে, এখনো তোর সামনে আসেনি, ঠিক আছে? তো যাই হোক, এটুকুই ছিল। নেক্সট ভিডিওতে আবার আসবো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।